অল্প আয় মানেই কি অগোছালো সংসার? না, একটু যত্ন আর ভালোবাসা থাকলে ছোট সংসারটাও হতে পারে খুব সুখের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to small family by M R থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন পর আজ বারান্দা থেকে ভিডিওটা করা শুরু করলাম। শীতের শুরুতে একটা টমেটো গাছ আর দুইটা মরিচ গাছ এনে লাগিয়েছিলাম। তারা শীতের শেষে এসে আমাকে সুখবর দিচ্ছে, টমেটো গাছে দু একটা টমেটো ধরেছে, মরিচ গাছেও দেখলাম বেশ কিছু ফুল এসেছে। আসলে আমরা যখন বারান্দা অথবা ছাদে ফুল ফল সবজির গাছ লাগাই, সেগুলোতে যদি ফুল ফল আসে দেখবেন সেগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। শীতের মধ্যে তো ওভাবে জানালা খোলা হয়নি। জানালার পাশে যে বাহির সাইডে গ্রিল আছে ওখানে আমি কিছু ফুলের গাছ লাগিয়েছি। আমার বারান্দাটা যেহেতু একদমই ছোট, তাই দেখা যায় যে ওভাবে রোদের প্রয়োজন যে পরে গাছগুলোর ওগুলো লাগাতে পারি না। তো এই গাছটা আমি যখন লাগিয়েছিলাম বারান্দাতে ওভাবে গ্রোথ হচ্ছিল না, তাই ভেবেছিলাম যে এটা জানালার এই যে এখানে প্রচুর পরিমাণ রোদ পড়ে এখানে লাগাই, তো ওটা ভেবে এখানে লাগিয়ে দিয়েছিলাম। এখন মাশাআল্লাহ ফুল ফুটেছে। শীতের মধ্যে তো ওভাবে জানলা খোলা হয়নি, পর্দাগুলোও সরানো হয়নি। তো একদিন হঠাৎ করে পর্দা সরিয়ে দেখি গাছটাতে ফুল ফুটেছে। তারপর থেকে নিয়মিত ওটার যত্ন নেওয়া শুরু করেছি। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং আমার ভিডিওতে দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজ আর কোনো কিছু এ রুমের কোনো কিছু পরিষ্কার করব না, সব কিছু আগে থেকেই পরিষ্কার করা আছে। আসলে আমি এক এক দিন এক এক রুমের জিনিসগুলো পরিষ্কার করি। প্রতিদিন যদি তিনটা রুমের জিনিস একসাথে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু কাজের অনেক চাপ পড়ে যায়, নিজের অনেক কষ্ট হয়ে যায়। যার জন্য আমি সব সময় তিন রুমে তিন দিন কাজ করি। মানে এই নিয়মটা মেনে আমি কাজ করি, এক এক দিন এক এক রুমের জিনিসগুলো পরিষ্কার করি, একসাথে সব জিনিস পরিষ্কার করতে যাই না। এতে করে দেখা যায় সব জিনিস পরিষ্কারও থাকে, নিজেরও কাজের ওরকম প্রেশার পড়ে না, একটু হলেও দেখা যায় বিশ্রামের সময় পাওয়া যায়। তো সোফার কভারগুলো একটু নোংরা হয়েছে, তাই ভাবলাম এগুলো ধুয়ে পরিষ্কার করে নেই। আজ যে সোফার কাভারগুলো সবগুলো একসাথে পরিষ্কার করব তা কিন্তু না। গতদিন আমি সোফার কুশনের যতগুলো কভার ছিল তার সাথে সিঙ্গেল সোফার যে গদির কভার ছিল ও দুটো ধুয়ে দিয়েছি। আজকে এই তিনটা ধুবো, মানে তিনটা তিনটা মোট ছয়টা। তো সবগুলো কভার খুলে নেওয়ার পরে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। এগুলো কিন্তু আমি নিজেই হাতে কেচে ধুবো, এগুলো বুয়াকে দিয়ে ধোয়াবো না। আসলে কাজের আপা বলেন খালা বলেন, এরা কিন্তু আমরা যেরকম যত্ন করে প্রত্যেকটা জিনিস ধুই বা পরিষ্কার করি, ওনারা কিন্তু ওভাবে করে না। আর দেখেন আমার সোফার অবস্থা, তো সোফার ফোমগুলো উঠানোর পরে কি পরিমাণ ময়লা।
তো আসলে আমার সোফার বয়সে এত ময়লা হয়নি, এবার যতটা ময়লা হয়েছে। তো আমার ভাইয়ের বাচ্চারা পনেরো বিশ দিনের মতো আমার বাসায় ছিল। তো ওরা খুব বেশি দুষ্ট, দেখা যায় খাবার খেত সোফাতে বসে, খাবার মুখ থেকে বের করে সোফার চিপা দিয়ে ফেলতো, কাগজ ছিঁড়ে সোফার চিপা দিয়ে ফেলতো। তো তখন আর আমি পরিষ্কার করতে যাইনি, কারণ আমি জানতাম যে ওরা পনেরো বিশ দিন আমার বাসায় থাকবে। আমি প্রতিদিন যদি এভাবে পরিষ্কার করতে যাই, ওরা প্রতিদিন এভাবে নোংরা করতেই থাকবে, আমি একদম পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে যাব। যার কারণে একদম ছেড়ে দিয়েছিলাম যে তোরা যত দূর পারস নোংরা করতে থাক, তারপরে যখন তোরা একবারে চলে যাবি তখনই আমি পরিষ্কার করব। আর যেহেতু সামনে রমজান মাস আসছে, তাই ভাবলাম আগে থেকে একটু পরিষ্কার করে নেই। তো রোজা থেকে এই কাজগুলো করতে গেলে দেখা যাবে যে ওভাবে আর সময় পাবো না। প্রথমে কিন্তু যে আমার ওই যে ফুলের ঝাড়ুর মতো আছে ওটা দিয়ে আমি সোফাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ফুলের অংশটা ব্রাশ দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিয়েছি, অনেক পরিমাণে ময়লা পড়েছিল। তারপরে এই যে আমি সস্তায় যে ওভেন ক্যাবিনেটটা বানিয়ে নিয়েছি, ওটা কিন্তু আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, উপর দিয়ে ঝেড়ে নিচ্ছি। গত ভিডিওতে কিন্তু আমি এই ক্যাবিনেটটা দেখিয়েছি। তো ওখানে কিন্তু আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর এই ক্যাবিনেটটার অনেক প্রশংসা করেছে, অনেক বেশি সুন্দর হয়েছে। একজন আপু তো আমাকে কমেন্ট করে বলেছে, আপু তোমার অনেক বুদ্ধি। আসলে আমরা যারা অল্প আয়ের মানুষ, অল্প আয়ে সংসার চালাই, তাদেরকে একটু বুদ্ধি করেই চলতে হয়। হাত খুলে অথবা অন্যের সাথে পাল্লা দিয়ে যদি চলতে যাই তাহলে দেখা যাবে সংসারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সংসারে সুখ নামক যে জিনিসটা সেটাই আর থাকবে না। আমাদের সংসারটা অনেক ছোট, আয়ও খুব বেশি না, কিন্তু চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখতে। প্রতিদিনের ছোট ছোট কাজ, ঘর গোছানো, রান্না, ঘর বাড়ি পরিষ্কার করা, এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে আসল শান্তি। শুধু নতুন জিনিস কিনলেই সংসার সুন্দর হয় না, পুরনো জিনিস যত্ন করে ব্যবহার করলে সংসারে আসে স্বস্তি। অল্প আয়ে চলতে হলে হিসাব করে চলতে হয়, কিন্তু মনটা বড় রাখলে সুখের কোনো অভাব হয় না। যতগুলো ময়লা দেখলেন ওগুলো কিন্তু পুরোটা সোফার ভিতর থেকে বের হয়েছে। আর আমি ফ্রিজের জন্য চারটা ম্যাগনেট কিনেছিলাম খুব শখ করে, তো আমার ভাইয়ের ছেলেরা ওগুলোর বারোটা বাজিয়ে দিয়েছে, একটাও আর ঠিক নেই, সব ভেঙে ভুঙে নষ্ট করে ফেলে দিয়েছে। ময়লাগুলো উঠিয়ে এখন আমি সোফাটা একটা টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। টাওয়েলটা আমি পানি দিয়ে ভিজিয়ে একদম শুকনো করে চিপে নেওয়ার পরে কিন্তু আমি এই সোফাটা মুছে নিচ্ছিলাম। তো সোফাটা কিন্তু মোছার পরে একদম নতুনের মতো ঝকঝক করছিল। শুধু যে ডাইনিংয়ে ঝাড়া মোছার কাজ করছিলাম তা কিন্তু না, পাশাপাশি কিন্তু দুপুরের জন্য রান্নাও করে নিচ্ছিলাম। এই যে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। ঘরের যেদিন গোছানোর কাজগুলো করি, পরিষ্কার কাজগুলো করি, ওই দিন দেখা যায় সোজা রান্না করার চেষ্টা করি, ভুনা জাতীয় কিছু করি অথবা মাংস রান্না করি, কারণ এই রান্নাগুলো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা পোয়াতে হয় না। অন্যদিকে দেখা যায় ঘরের কাজগুলো ঠিকঠাক করা যায়। তো রান্নাটা শেষ করে কিন্তু মেয়েকে স্কুলে নিতে গিয়েছিলাম। স্কুল থেকে আসার সময় সবজি ছিল না, টুকটাক সবজি নিয়ে এসেছি, ডিম ছিল না ওটা নিয়ে এসেছি।
তো এখন তো দেখা যাচ্ছে শীতের সিজন শেষ, গুড়টা আর পাওয়া যাবে না। তাই ভাবলাম দোকানে দেখলাম খুব ভালো গুড়, ওখান থেকে এই যে এক কেজি ছোলা গুড় নিয়ে এসেছি আর দুই কেজি পাটালি গুড় নিয়ে এসেছি। তো এটা দেখা যাবে যে সারা বছর রেখে রেখে খাওয়া যাবে, এর জন্যই নিয়ে আসা। গতবার তো কিনতে হয়েছিল না, নিজেদের গাছ থেকেই রস জাল করে আমাদের যতটুকু ঝোলা গুড় হয়েছিল ওটা দিয়েই চলে গিয়েছে। এবার আসলে আর ওভাবে করা হয়নি, যার জন্যই কিনতে হলো। আনার পরে ভাবলাম একটু টেস্ট করে দেখি আসলে খেতে কেমন। তবে খেতে কিন্তু আসলেই ভালো ছিল, গুড়টা অনেক ভালো। ছোট সময় শীতের দিনে আগে কিন্তু আমরা এই ঝোলা গুড় দিয়ে মুড়ি দিয়ে খেতাম। তো আমার মতো কে কে ঝোলা গুড় দিয়ে মুড়ি দিয়ে খেতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ঝোলা গুড়টা খুলে নেওয়ার পরে আমি আমার মেয়েকে বলছিলাম এটা তোমাকে আমি মুড়ি দিয়ে দিই, খেয়ে দেখো কেমন লাগে। তো আসলে আমরা আগে যেসব খাবার খেতাম এখনকার বাচ্চারা দেখা যায় চিনেই না, ওগুলো খেতেই চায় না। তো আমার মেয়ে তো প্রথমে নাক ছিটকছিল, বলছিল এটা আবার কেমন লাগবে। তো আমি বললাম তুমি খেয়েই দেখো কেমন লাগে। তো গুড়ের কালারটা দেখে বলছিল মা অনেক সুন্দর কালার। আমি বললাম খেয়ে দেখো, খেতে আরও অনেক টেস্ট। তো খাবার পরে বলেছিল মা হ্যাঁ এটা অনেক টেস্টি খাবার। আমাদের সময় আমরা যেসব খাবার খেতাম এখনকার বাচ্চারা চেনে না। এখনকার বাচ্চারা চেনে chicken fry, fried rice, Chinese যেসব খাবার, এইসব খাবারে এখনকার বাচ্চারা অভ্যস্ত, এগুলোই খেতে পছন্দ করে। সবজি কেনার সময় মিষ্টি কুমড়ার ফুলগুলো চোখে পড়তেই ওগুলো কিনে নিয়ে এসেছি। ভাবলাম এগুলো পাকোড়া বানিয়ে খাওয়া যাবে। মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া আমার আবার বেশ পছন্দ, এটা আমি গরম ভাতের সাথে খেতে বেশি পছন্দ করি। একটা ফুলকপি নিয়ে এসেছি, কাঁচকলা আর কাঁচামরিচ। তো বেশি বাজার করিনি, ছোট্ট সংসারের ছোট্ট বাজার। এই ছোট্ট সংসারটাই আমার সবচেয়ে বড় ভালোবাসার জায়গা, আলহামদুলিল্লাহ। অফ ক্যামেরাতে ফুলকপি আর গাজরটা মিক্স করে ভাজি করে নিয়েছি। এই ভাজিটা শীতের দিনে রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো ভাজিটা করে রেখে আমি কিন্তু ওই যে সোফার কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো কিন্তু ধুয়ে গোসল করে একদম খাবারের আগ মুহূর্তে ফুলের পাকোড়াগুলো ভেজে নিয়েছি। তো আগে কিন্তু দেখা যেত ফুলের যে ডাঁটার অংশটা ওটা ফেলে দিয়ে তারপরে পাকোড়া বানাতাম। যে কোনো একটা ভিডিওতে দেখেছিলাম এভাবে ভাজি করতে, তারপরে থেকেই এভাবেই ভাজি করি, তো বেশ ভালো লাগে। আজ কিন্তু খাবারের টেবিল থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।